আসসালামু আলাইকুম। সকাল সকাল ভিডিও নিয়ে এলাম। আমরা আজকে একটা নতুন দিনে শুরু করছি। তো আমরা আজকে মা ছেলে মিলে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, সেটা আয়েশের জন্য। তো আমরা এখনও দেখতেছি যে আসলকে আয়েশকে কোথায় আসলে দেওয়া যায়। হ্যাঁ, ঠিক ধারণা করেছেন, আমরা আজকে স্কুলে দেব। তো আমরা কয়েকটি স্কুল ভিজিট করেছি। তো আমরা এখানে নতুন এলাকায় এসেছি, তো আমরা আসলে জানি না এখানে কোন স্কুল ভালো হবে না হবে। তো ফার্স্টে আমি আয়েশের জন্য প্রি প্লে খুঁজেছি। তো এখানে এসে একটা স্কুল দেখলাম। তো সবাই বললো এখানে একটা খেলার জায়গা আছে, এখানে খেলতে পারবে। বাট এখানে আসার পর আমার যে জিনিসটা রিয়েলাইজ হলো যে এখানকার স্কুলের পরিবেশ এতটা বাজে, কল্পনার বাইরে। তো আমি সরকারের কাছে দৃষ্টান্তর করব, নজর কাড়াবো যে আপনারা প্লিজ সরকারি স্কুলগুলোকে একটু ভালো করার চেষ্টা করেন। আসলে আমরা গার্ডিয়ানরা সরকারি স্কুলে দিতে চাই না এই কারণগুলোতে, কারণ এখানকার টিচারদের বিহেভিয়ার, বাচ্চাদের সাথে বিহেভিয়ার, গার্ডিয়ানের সাথে বিহেভিয়ার সবই খারাপ। তো এরা জাস্ট। আর তারপরে আমি চলে এলাম একটা প্রাইভেট স্কুলে। তো এখানে গিয়ে এসে অনেক সবার সাথে অনেক ভালো ব্যবহার, সুন্দর পরিবেশ, টিচার হাতে লাগিয়ে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের পড়াচ্ছে। এটা প্রি প্লে বলে এখানে। তো এখানে বাচ্চা গুচ্ছে। আর এগুলো হচ্ছে কেজি 1 প্লে। এগুলোতে আজকে এক্সাম চলতেছিল, তো আমি ঘুরে ঘুরে স্কুলগুলো দেখছিলাম, ক্লাসগুলো দেখছিলাম। তো মাশাআল্লাহ আমার মোটামুটি ভালো লেগেছে, বলবো না 100% ভালো লেগেছে, 50% ভালো লেগেছে। তো আয়েশের খুব ইচ্ছা ওই ক্লাসে বসে থাকবে, তো আজকে এক্সাম, এই জন্য তাকে বসতে দিতে পারিনি, because বাচ্চাদের এক্সাম। তো আমাদের স্কুল দেখা শেষে আমরা একটু টেস্টি টেস্টি আসলাম। আয়াস নাকি এখানে ডোনাট আর পিৎজা খাবে, তো তাই নিয়ে এলাম। তো এখানে আজকে ডোনাট নেই, তাই আজকে অন্য খাবার কিনে দিলাম। তো এই তো এখানকার মধ্যে মোটামুটি ভালো খাবারের জায়গা এটাই, তাছাড়া আর কোথাও কোনো ভালো খাবারের জায়গা নেই। তো আয়েশের মন খুবই খারাপ, কারণ আজকে সে ডোনাট খেতে পারলো না, তো সে কেক খেতে চাইলো, তো তাকে আমি কেক কিনে দিলাম। তো ইনশাল্লাহ স্কুলে ভর্তি হলে মেবি মনে হয় প্রতিদিনই খাবে, বাট আমি খাওয়াবো না। আমি তাকে সপ্তাহে একদিন করে এখানে নিয়ে আসি, নিয়ে এসে তার পছন্দের খাবার দেই। তো বাসায় এসে দেখি তার বাবার হাতে এসে একটু ময়লা লাগিয়েছে, ও সরি মেহেদি লাগিয়ে দিয়েছে। সেই মেহেদিটা ধোয়ানোর জন্য সে পানি নিয়ে এসে বাবার হাত মুছে দিচ্ছে। তো আয়েশের খুব শখ তার বাবার হাতে মেহেদি পরিয়ে দিবে। তো বাবা ঘুমিয়েছিল, তারপর যত্ন করে বাবার হাতে মেহেদি পরিয়ে দিল। আয়াস তার বাবার প্রতি অনেক কেয়ারিং, অনেক। তা আমরা বিকেলবেলা বের হয়েছিলাম। তো এখানে সবার বাসায় সবাই ধান শুকায়, তো সেটা দেখছিলাম।
তো আয়াস আবার এর ওর বাসায় প্রচণ্ড যায়। তো এইখানকার একটা বেবি আছে, বেবিটার নাম আয়েশা। তো বেবিটা আমার অনেক কাছে টানে, কারণ আমার নানির নাম আমি শুনেছিলাম আয়েশা। তো আমার নানিকে কখনো দেখার সৌভাগ্য হয়নি। তো আয়েশা নামটা শুনলে আমাকে অনেক সময় কাছে টানে, কারণ এই নামটার সাথে আমার নারীর টান আছে, যেহেতু আমার নানির নাম আয়েশা। তো এই তো আমরা বিকালে বের হয়েছি। তো আমাদের মোটামুটি বিকেল হয়ে গেছে। তারপর এখানে একটা শস্য ক্ষেত আছে যেখানে ধান চাষ করা হয়, তো সেখানে আমরা যাচ্ছি। তো আয়েশার সাথে একটা বেবি এসেছে আমাদের পাশের বাসায়। তো ফাতিহা আর আয়াস দুজনেই খেলে, তো এসেছে। তো ফাতিহা এরকম কখনো মার বেবি দেখেনি, আয়াস তো প্রায়ই আসে এই জায়গায়। এই তো ফাতিহা। তো এই তো বাচ্চাগুলোর সাথে দেখে তারা সেই খেলছে, কারণ অনেক দিন পরে আয়াস অনেক বেবি পেয়েছে। ফাতিহাও দেখি তাদের সাথে খেলছে। তো এই তো আয়াস তাদের সাথে রান করবে। তো আয়াস আগেই দৌড় মারছে, কারণ because আয়াসকে ফার্স্ট হতে হবে। এই বেবিটা একটু কেমন জানি আয়াসকে ধাক্কা মারলো। তো এটা মাত্র আমি ভিডিওতে দেখলাম, আগে দেখিনি। আগে দেখলে অবশ্যই আমি বলতাম যে এই তুমি আমার ছেলেকে কেন ধাক্কা মেরেছো। আমি মা হিসাবে অনেক সেন্সিটিভ আয়াসের প্রতি। তো এটা হওয়াটা স্বাভাবিক। যাদের বাবা মা হয় না তাদের বলবো ভুল, আপনি আপনার বাচ্চাকে কেয়ার করুন, আপনার বাচ্চার সাথে কে খারাপ ব্যবহার করছে, কে ভালো ব্যবহার করছে, এবং খেয়াল করুন যে আপনার বাচ্চাকে কে অ্যাভয়েড করে, তখন আপনি তার সাথে মিশতে দিবেন না, কারণ এটা বাচ্চার খারাপ প্রভাব করে। এখানে এসে এই ফুলগুলো দেখে খুব ভালো লাগছে। তো এখানে এই এলাকাতে আসার পর আমার একটা জিনিস খুব ভালো লাগে যে আমি মন চাইলে আমি গ্রামের পরিবেশও নিতে পারবো, শহরের পরিবেশও নিতে পারবো, দুটোই মিক্স করা। তো আমার এটা খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।